দরবার শরীফ বা খানকা শরীফ হল ভারতীয় উপমহাদেশে, বিশেষ করে bangladesh ও ভারতের পশ্চিমবঙ্গ এলাকায় প্রচলিত পীর মাশায়েখদের সুফিবাদী আধ্যাত্মিক শিক্ষাকেন্দ্র। দরবার শরীফে সাধারণত ইসলামের অতীন্দ্রিয়বাদ, রহস্যবাদ, ইসলামের অন্তর্নিহিত রূপ, আধ্যাত্মিকতার বিষয়বস্তু নিয়ে আলোচনা করা হয় এবং শিক্ষা প্রদান করা হয়। bangladesh ও ভারতে এইসব দরবার শরীফ ইসলাম প্রচার ও ইসলামী কুসংস্কার দূরীকরণ, ইসলামী শিক্ষা বিস্তৃতকরণের ক্ষেত্রে যথেষ্ট অবদান রেখেছে। বিভিন্ন সময় দরবার শরীফ একজন আধ্যাত্মিক সুফি কর্তৃক প্রতিষ্ঠিত হয়। যিনি প্রতিষ্ঠা করেন তাকে দরবারের পীর বলা হয়। এরপর তিনি ইসলামের শরীয়ত ও মারিফত শিক্ষা দেওয়ার জন্য মুসলমানদের মুরিদ করেন। এইসব সুফি সাধক দেশের বিভিন্ন স্থানে মাদ্রাসা, মসজিদ স্থাপন করেছেন এবং এইসব প্রতিষ্ঠানের প্রধান হিসেবে দায়িত্ব পালন করেছেন। দরবার শব্দটি ফার্সি, মূলত ফার্সি শব্দ থেকে এসেছে, যার অর্থ সভা বা রাজসভা। উচ্চপদস্থ ব্যক্তির বৈঠকখানা, আদালত। আর শরীফ শব্দটি আরবি, এসেছে আরবি শব্দ থেকে, যার অর্থ মহান, অভিজাত, মহানুভব, পবিত্র প্রভৃতি। সেই অর্থে দরবার শরীফ অর্থ মহান রাজসভা বা মহান আদালত। তবে দরবার শরীফ বলতে bangladesh ও ভারতের পীর আউলিয়াদের বাসভবন অথবা তাদের আলোচনা সভার স্থানকে বুঝিয়ে থাকে। তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে শেয়ার করব দরবার শরীফ কি, আসলে দরবার শরীফে কি কি হয় সেই বিষয়ের উপরে চমকপ্রদ তথ্য এবং ইতিহাস এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে। দরবার শরীফ সুফি ফাতেহ আলী ওয়াইসি রহমাতুল্লাহের অন্যতম খলিফা শাহ সুফি সৈয়দ একরামুল হক রহমাতুল্লাহ bangladesh এর উত্তর অঞ্চলে ও ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, ভুটান, বিহার প্রভৃতি স্থানে ইসলামের সুমহানে আদর্শ ছড়িয়ে দেন এবং তিনি একরামিয়া দরবার শরীফের প্রতিষ্ঠাতা। ভারতের হলদিবাড়িতে তার মাজার শরীফ অবস্থিত। তার নামে bangladesh এবং ভারতে অসংখ্য শিক্ষা প্রতিষ্ঠান গড়ে উঠেছে, যা ইতিহাসে অন্যতম মাইল ফলক। উল্লেখযোগ্য দরবার শরীফ আল ইসলাম দরবার শরীফ ১ জানুয়ারি ২০২৫ সালে এটা প্রতিষ্ঠা করা হয়েছে। এর প্রতিষ্ঠাতা মোহাম্মদ আমিনুর রহমান আমিনী। এটা টাঙ্গাইল জেলার নাগরপুরে অবস্থিত। দেওয়ানবাগ শরীফ ১৯৮৫ সালে এটা প্রতিষ্ঠা করা হয়েছে। সৈয়দ মাহবুবে খোদা দেওয়ানবাগী এর প্রতিষ্ঠাতা। ঢাকার মতিঝিলের আরামবাগে এটা অবস্থিত। রাজারবাগ দরবার শরীফ, এটার তারিখ জানা যায়নি। সাইয়্যিদুল সুলতানুন নাসির আলাইহিস সালাম এটা প্রতিষ্ঠা করেছেন। ঢাকার রাজারবাগে এটা অবস্থিত। sarsina darbar sharif ১৮৯০ সালে এটা প্রতিষ্ঠা করা হয়েছে। নেসারউদ্দিন আহমেদ এটার প্রতিষ্ঠাতা। পিরোজপুর জেলার স্বরূপকাঠি থানায় অবস্থিত।
ফুরফুরা দরবার শরীফ 1900 সালে প্রতিষ্ঠা করা হয়েছে। আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ এটার প্রতিষ্ঠাতা। ফুরফুরা গ্রাম ভারতে অবস্থিত। মাইজভান্ডার দরবার শরীফ 1857 সালে প্রতিষ্ঠা করা হয়েছে। সৈয়দ আহমেদ উল্লাহ এর প্রতিষ্ঠাতা, চট্টগ্রাম জেলায় অবস্থিত। মির্জাখালী দরবার শরীফ এটা 18 সালে প্রতিষ্ঠা করা হয়েছে। মোখলেসুর রহমান জাহাঙ্গীরি এটার প্রতিষ্ঠাতা, চট্টগ্রাম জেলায় অবস্থিত। চট্টগ্রাম দরবার শরীফ এর প্রতিষ্ঠা সাল জানা নেই। সৈয়দ জাফর সাদেক শাহ এটার প্রতিষ্ঠাতা, চট্টগ্রাম জেলায় এটা অবস্থিত। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে দরবার শরীফ মূল উদ্দেশ্য হচ্ছে একজন বুজুর্গ ব্যক্তি যিনি ওখানে বসে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান এবং অনেক পীর মশাইকদের ইসলামী জ্ঞান শিক্ষা দিয়ে থাকেন। এছাড়াও তার প্রতিষ্ঠিত কিছু মাদ্রাসা থাকে, কিছু মসজিদ থাকে, সেখানে ইসলামিক কেন্দ্র হিসেবে ইসলামের দাওয়াত প্রচার করে থাকেন। এছাড়াও অনেক দরবার শরীফে অনৈতিক কাজও হয়ে থাকে, বিশেষ করে ইসলামিক কুফরি কাজও হয়ে থাকে। তবে যেসব দরবার শরীফ সম্পর্কে কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরলাম, এগুলো সবগুলো যাওয়া হয়নি, তবে কিছু জায়গায় যাওয়া হয়েছে, যেমন ছারছীনা দরবার শরীফ এবং ফুরফুরা দরবার শরীফ, সেখানে ইসলামিক কেন্দ্রিক কাজকর্মই হয়ে থাকে। তাছাড়া ওই যে ঢাকার দেওয়ানবাগ শরীফ এবং রাজারবাগ দরবার শরীফ, সেখানে অনেক ইসলাম বিদ্বেষী কাজকর্ম করা হয় এবং ইসলামিক যত কুফরি কালাম আছে সবগুলোই ওখানে প্রচার করা হয়ে থাকে। তো এই প্রতিবেদন আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা এখন পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। allah হাফেজ।